বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্ববাসী, আমি বলতে চাই আজকে আমাদের এলাকায় এবং পাবনা জেলা সাঁথিয়ায় অতিরিক্ত শীত আর অতিরিক্ত কুয়াশায় রাস্তাঘাট এবং বিল বাঙর বর্তমান কিছুই দেখা যাচ্ছে না। এত বেলা হয়েছে, তবু দেখেন আপনারা কিভাবে কুয়াশার আকৃতি, যে আকৃতির গাছ দেখা যাচ্ছে না। এই যে আমাদের একবারে সামনে, হাতের সামনে দেখা যাচ্ছে, কিন্তু আসলে তা না, খুব দূরে মনে হচ্ছে, কিন্তু না, একেবারেই কাছে। কিন্তু ভিডিওটায় দেখা যাচ্ছে খুব দূরত্ব, কিন্তু আসলে যেভাবে দেখতেছেন আপনারা, এই দেখুন খালি কুয়াশা আর কুয়াশা। আমাদের এটা যে কুয়াশা পড়ছে, যে কুয়াশা আর যে শীত পড়েছে, আজ রাত্রি খুব শীত পড়েছে, হাড্ডি ভাঙা শীত পড়েছে। এবং আমাদের এলাকার যে ফসলাদি যারা করছে তারা চোখে আসেই নাই, এমন পরিস্থিতি, এমনভাবে আমাদের এলাকায় বর্তমান খুব যারা চকে কাজ করছেন, কৃষির আবাদ করছেন, তাদের খুব ঠান্ডার জন্য অসুবিধা হচ্ছে। এবং আজকে ঠান্ডাটাই বেশি ভয়াবহ পড়ছে। এবং এই দেখেন আমি আপনাদের কাছে আসছি, কি কুয়াশা পড়েছে যে পিজের লতি বেঁকা হয়ে গেছে, পিজের লতি বেঁকা হয়ে গেছে, এমন বেঁকা হয়েছে যে কুয়াশায় পানি পানি পড়ে একেবারে বেঁকা হয়ে গেছে গাছগাছালি সব। এমনকি দেখুন ফাঁকে, দেখুন ফাঁকে দেখা যাচ্ছে না, এমন পরিস্থিতি যে অধিকার কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি কুয়াশা আর কুয়াশা। তাই আমি চাই সবাই মিলে দেখুন এবং আমাকে আপনারা সাহায্য করুন, যাতে আমি আপনাদের নিত্য নতুন ভিডিও করে আবার দেখাতে পারি। এবং এই দেখুন একটু কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা, চক মনেই হচ্ছে না, একটি লোকও পাওয়া যাচ্ছে না। এত ঠান্ডা পড়েছে, এত বেলা হয়েছে, তবু আপনাদের কাছে চাই আপনারা দেখেন এবং সব সময় আমাকে ফলো করবেন। আমি আব্দুল হালিম, আমার এই ছোট্ট পেজটিকে আপনারা চালিয়ে নেবেন। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ারই আমাকে দিবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববাসী, আমার প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের সালাম ও শুভেচ্ছা।